Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন পর চলে এলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো আমরা ভাবছো সকাল সকাল আবার কোথায় ঘুরতে বেরিয়ে পড়েছি। তো সকাল সকাল আমরা যাচ্ছিলাম নবদ্বীপ mayapur. অনেক দিন ধরেই ভাবছিলাম কোথাও বেড়াতে যাব, কোথাও বেড়াতে যাওয়া হচ্ছিল না, তাই আজকে হঠাৎই প্ল্যান করে বেরিয়ে পড়লাম। তো বাড়ি থেকে বেরিয়েছিলাম সকাল 6টার সময়। তো জানি না কখন পৌঁছাবো, এই প্রথমবার যাচ্ছি, কত টাইম লাগবে সেটাও জানতাম না। চলো যেতে থাকি, কতক্ষণ টাইম লাগে দেখি, তোমরাও দেখো। আর দেখো, দেখতে দেখতে অনেকটা রাস্তায় চলে এলাম বর্ধমান থেকে, আর কিছুক্ষণের মধ্যেই mayapur পৌঁছে যাব। তো আমরা কিছুদিন আগেই mayapur নবদ্বীপ গিয়েছিলাম, তো ভিডিওটা পোস্ট করা হয়নি, এখন পোস্ট করছি। আমরা যেদিন নবদ্বীপ mayapur আসবো তার আগের দিন এত বৃষ্টি হয়েছে কিছু বলার নেই। আর সেই দিনও ওয়েদারটা এতটাই খারাপ ছিল, পুরো মনটাই খারাপ করে দিচ্ছিল। কোনো কোনো জায়গায় দেখছি সূর্যি মামা দেখা দিচ্ছে, আর কোনো কোনো জায়গায় মেঘলা মেঘলা ওয়েদার, কী অবস্থা। আর একবার করে যখন সূর্যি মামা উঠছে তখন একটু তবুও ভালো লাগছে, আর যখনই মেঘলা ওয়েদার দেখছি তখনই একদম মনটা খারাপ হয়ে যাচ্ছে। কি করব, তবুও মন ঠিক করে বেরিয়ে পড়লাম। ভাবছি যে এত দূর থেকে যাব, ওখানে একটু যেয়ে ঘুরতে পারবো না বৃষ্টির জন্য, অনেকটাই খারাপ লাগবে। আর দেখো দেখতে দেখতে অনেকটাই চলে আসলাম। এবার আমরা কৃষ্ণনগরে ঢুকে পড়েছি। আর এটা হচ্ছে কৃষ্ণনগরের গৌরাঙ্গ সেতু। আর এই সেতুটা হয়েছে গঙ্গা নদীর ওপর। আর গঙ্গা নদীটা এই হালকা মেঘলা ওয়েদারের মধ্যে এত সুন্দর দেখতে লাগছে, কিছু বলার নেই। আর এই গৌরাঙ্গ সেতুর গঙ্গা নদী থেকে মায়াপুরের ইস্কনটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল, কিন্তু ক্যামেরাতে সেটা দেখা যায়নি। চলো এবার যেতে থাকি, যতই ভাবছি পৌঁছে গেছি রাস্তা আর শেষ হচ্ছে না। এবার দেখো সব অপেক্ষা শেষ, অনেকটা জার্নি করে শেষমেশ পৌঁছে গেলাম মায়াপুরে। তো চলো যাই। আর এই মন্দিরে ঢোকার পর থেকে গেট পর্যন্ত ক্যামেরাটা আমি করেছিলাম, তারপর আর করা হয়নি। আর গাড়ি পার্কিং করলো, তারপর আমরা চলে গেছিলাম, একটা রুম ভাড়া নিয়েছিলাম সেখানে। আর দেখো গাড়ি পার্ক করা হয়ে গেছে। আর এই জায়গাটাতে একটা রুম ভাড়া নিয়ে নিয়েছিলাম, ওখানে ব্যাগ লাগেজ সব কিছু রেখে আমরা গঙ্গার ঘাটে যাচ্ছিলাম স্নান করতে। চলো এবার টুকটুক করে হাঁটতে থাকি, আর হাঁটতে হাঁটতে পৌঁছেও গেলাম গঙ্গার ঘাটে। তো গঙ্গার জলটা দেখে আমার এত ভয় লাগছে যে এত ঠান্ডা কনকনে জলে কিভাবে স্নান করব। চলো কিছু তো করার নেই, জয় মা গঙ্গা বলে 5টা ডুব কোনো রকমে দিয়েই উঠে পড়েছিলাম। আর এবার কটা ফটো তুলেই টুকটুক করে চলে যাব ঘাট থেকে, একবারে রেডি হয়ে দেখা হবে।
আর এইদিকে দেখো আমি একদম রেডি হয়ে নিয়েছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো একেবারে রেডি হয়ে আমরা যাচ্ছিলাম ইসকন মন্দিরে। তো ওখানটা তো দেখা হয়নি, এবার যাচ্ছি দেখতে। আর দেখো আমরা চলে এসেছি। তো এটা হলো একটা মিউজিয়াম, তো এখানে এখন ঢোকা যায় না, যখন তখন এই গেটে প্রবেশ করা যাবে না, প্রবেশ করার একটা নির্দিষ্ট সময় থাকে। চলো এবার এসে গেছি, আমরা গোটা মন্দিরটা এবার ঘুরবো আর তোমাদেরকেও দেখাবো। চলো দেখতে থাকো এবার। আর দেখো আমি আর আমার বর টুকটুক করে হাঁটতে হাঁটতে গোটা মন্দিরটা ঘুরে বেড়াচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। কত জায়গা থেকে কত রকমের মানুষ এসছে এখানে, আর এখানকার পরিবেশ ভীষণ সুন্দর, আমার তো আসতে মনই চাইছিল না। চলো এবার ঘুরে ঘুরে তোমাদেরকে কিছুটা মন্দিরটা ভালো করে দেখিয়ে দিই। আর এই জায়গাটা করে আমার বর কটা আমার ফটো তুলে দিচ্ছিল, তো ফটো তুলছিলাম এখানটাতে। চলো এবার ফটো তোলা হয়ে গেছে, এবার আরও যাই, তোমাদেরকেও দেখাই। আর এই ইসকন মন্দিরটা আমরা দুপাক ঘুরে নিয়েছিলাম, ঘুরতে খুবই ভালো লাগছিল। আর ঘুরতে ঘুরতে তো খাওয়া দাওয়া করতেই ভুলে গেছিলাম, এখানে তো কুপন নিয়ে খাবার খেতে হয়, তো খাওয়া দাওয়া করেছিলাম তারপর। আর এই মিউজিয়ামের ভিতরে আমরা যেতে চেয়েছিলাম, কিন্তু এখন টাইম হয়নি মিউজিয়ামটা খোলার, তো বিকেল 4:30 থেকে আবার স্টার্ট হবে। তারপর আমরা সন্ধ্যের টাইমে এখানে এসেছিলাম, এই মন্দিরে প্রবেশ করেছিলাম আর খুবই ভালো লাগছিল। ভিতরে ফোন অ্যালাউ নেই, তাই জন্য ক্যামেরা করতে পারিনি, কিছু করার নেই, চেকিং ছিল, কোনো রকমভাবে ফোন নিয়ে ওখানে প্রবেশ করা যাবে না, তাই আমরা আবার চলে যাচ্ছি। তো দেখো এবার আমরা যাব স্টিমারে করে নবদ্বীপ। তো আমরা mayapur তো দর্শন করেই নিলাম, এবার নবদ্বীপে যাব। তো দেখো গঙ্গা নদীর এপার ওপার করব। চলো এবার যাওয়া যাক নবদ্বীপ। আর নদীর এপার ওপার যখন করছিলাম তখন দেখলাম গঙ্গা আর জলঙ্গি নদীর মিলনস্থল। তো এদিকে সবুজ জলটা ছিল জলঙ্গি নদী, আর সাদা জলটা তো বুঝতেই পারছো ওটা ছিল গঙ্গা নদী। তো চলো আমরা এবার নবদ্বীপ যেতে থাকি, দেখি কতক্ষণে পৌঁছাই। আর নবদ্বীপের সিনগুলো তোমরা পরের ভ্লগে পাবে, মানে এটা নেক্সট পার্ট আসবে, তার জন্য তোমাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। এটা ছিল পার্ট 1 ভ্লগ, মানে শুধুমাত্র mayapur টা তোমাদেরকে দেখালাম। পার্ট 2 দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সেখানে নবদ্বীপের সমস্ত সিন থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।